খুব দ্রুত মেরামতির কাজ শুরু হতে চলেছে গুমানি নদীর উপর বেউয়া পুলের, যাতে দ্রুত এই কাজ সম্পন্ন হয় এবং মানুষ ও যানবাহন চলাচলের উপযোগী হয়ে ওঠে। সেজন্য আজ সোমবার দুপুরে বেউয়া ব্রিজ পরিদর্শন করলেন তৃণমূলের রাজ্য সহসভাপতি মইনুল হক সহ ফরাক্কা পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি ও কয়েকজন কর্মাধ্যক্ষ। সভাপতির প্রতিনিধি আরিফ নাইয়ার ফরাক্কা ব্রিজ প্রজেক্টকে দোষারোপ করে বলেন, আমার যতদূর জানা আছে নো অবজেকশন সার্টিফিকেট না পাওয়ার কারণে এই রাস্তার প্রায় বাইশ কোটি টাকা ফেরত গেছে। তিনি আরও বলেন, ফরাক্কা ব্যারেজ হয় এই রাস্তার কাজ করুক, না হলে এনএইচকে হ্যান্ড ওভার করুন। পাশাপাশি তিনি বলেন, মানুদা যেভাবে বললেন, আমরা আপাতত পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তা মানুষের চলাচলের যোগ্য করে তোলার জন্য দ্রুত পদক্ষেপ নিচ্ছি। মইনুল হক জানান, ফরাক্কা ব্যারেজ নির্মাণের আগে প্রয়োজনীয় যত মালপত্র তার সমস্তটাই এই রাস্তা দিয়ে বহন করা হয়েছে। বাংলাদেশ থেকে শুরু করে এনটিপিসি প্রজেক্ট নির্মাণ হওয়া পর্যন্ত যত প্রয়োজনীয় দ্রব্য এই বেউয়া ব্রিজের উপর দিয়ে ভারী ভারী পণ্য চলাচল করেছে বা পরিবহন করেছে। তিনি আরও জানান, উনিশশো বাষট্টি সালে যখন ফরাক্কা ব্যারেজের কাজ শুরু হয়, সম্ভাব্য তার দু বছর আগে অর্থাৎ উনিশশো ষাট সালে এই ব্রিজ নির্মাণ হয়েছে। তারপরে প্রায় ষাট বছর অতিক্রান্ত হওয়ার পরেও এক পয়সার বা ফুটে কড়ির ও কাজ করেনি ফরাক্কা ব্যারেজ। তিনি গুরুতর অভিযোগ করে জানান, ওরা বাহাদুরি করে নিজেদের ব্রিজ বলে একটা পোস্টার টাঙিয়ে দিয়েছে। অথচ তিনি যতদিন বিধায়ক ছিলেন প্রায় পঁচিশ বছর, যতবার ফরাক্কা ব্যারেজের নতুন নতুন জিএম এসেছেন ততবারই তিনি তাদেরকে বেউয়া ব্রিজ পরিদর্শন করে মেরামতের জন্য বারবার অনুরোধ করেছেন, কিন্তু তারা কথাও দিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছু হয়নি, ওনারা কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। কথা দিয়েছেন অথচ কোনো কাজ করেননি। তিনি জানালেন, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি জেলা পরিষদকে দিয়ে এই ব্রিজটি রক্ষণাবেক্ষণ মেরামতের কাজ যাতে করা যায় সেই জন্য জেলা পরিষদের কাছে অনুরোধ করেছেন। তিনি আরও কি জানালেন আমরা দেখাবো আমাদের সংবাদ মাধ্যমে এই বেউয়া পুল নিয়ে তিনি কি জানালেন।
এগুলো ছয় ইঞ্চি করে, এগুলোকে তো তোমাকে বেশি করে দিতে হবে। মাল দিয়ে দিয়ে ছয় ইঞ্চি করে লেভেল করবে। আগে লেভেল করে দিয়ে ছয় ইঞ্চি করে লেভেল। তাহলে এই এই গর্তটা এই গর্ত মারো, মোটামুটি দু আড়াই লাখ টাকা হয়ে যাবে।
আড়াই লাখ টাকায় বানিয়ে দিচ্ছি।
আড়াই লাখ টাকাতে আরামসে হবে, কিন্তু ভালো করে করতে হবে। বেচারামো করবা, এটা সুন্দর করে করবা, যাতে জল না পড়ে।
এইটুকুটা খারাপ আছে না, এইটুকুটা চার কোনা করে ভালো করে ফেলেতে হবে।
এগুলো কাঁচা মারছে এখন গোটা গোটা
কাটটা মারলেও কি না, যে গাড়িটা মাল ফেলবে কিনা,
এই যে এটা আছে কি না, ব্রিজে উঠতে গিয়ে যে গর্ত থাকছে এটা এইটাতে সমস্যা হচ্ছে। এইগুলো তোমাকে মিনিমাম এক ফিট ঢালাই করতে হবে, বুঝতে পারছো? এই যে এখান থেকে এখানে, এখান থেকে এই পর্যন্ত লেভেল করে দেবে। এইগুলো যে রিপেয়ার করবা, রিপেয়ারে মোটামুটি তোমাকে যদি উঁচু হয় এর থেকে, কিন্তু এক ফিটের কম করবে না। মোটা গিট্টি দিয়ে কি বলে ওটাকে, ফাইভ এইট,
এক ফিটের ঢালাই তো এর উপরে আপনার, এটা তো নিচে মেন ঢালাই, এটা সাপোর্টিং ঢালাই।
হ্যাঁ,
সাপোর্টিং ঢালাইয়ের উপরে এক ফিট ঢালাইয়ের লোড নিবে না,
ছয় ইঞ্চি থামবে কত?
ছয় ইঞ্চি হোক।
হ্যাঁ,
এই এইটা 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 আপনার যদি করেন না, এইটা যেটা ফারাক্কা ব্যারেজেও আছে, এটা ম্যাক্সিমাম তিন ইঞ্চির একটা লেয়ার থাকে,
যখন ওরা করবে তাদের জেলা পরিষদ করবে, তো পুরো এটাকে উপড়ে ফেলে দিবে, ওটা রেলিং, দুটো রেলিংকে ও ভেঙে দিবে, কথাটা বুঝলে কি না?
উপরে ফেলে দিবে। হ্যাঁ,
রেলিং ভেঙে নতুন করে রেলিং হবে, এটাকে উপড়ে ফেলে দেবে।
রেলিংটা
কিন্তু এখন ছয় ইঞ্চিতে কি
ছয় ইঞ্চিতে আপনার
ছয় ইঞ্চি টিকবে লোড গাড়িতে? এটাই বলি।
ওই রকম করে এস্টিমেট ওনাকে দিতে হবে যে এরকম করে আট ইঞ্চি নয় ইঞ্চি রড বাইন্ডিং করে করবে।
ওইটা তো ওরা করবে। এখন তুমি যেটা করবা দু আড়াই লাখ টাকা খরচা করে যেটা রিপেয়ার করবে।